Hello everyone, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আমি নিয়ে এলাম ক্রিসপি স্টাইলিশ মুচমুচে চিকেন ফ্রাই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মজাদার একটা চিকেন ফ্রাই। এখানে আমি কয়েক পিস মুরগির মাংস নিয়েছি, দেখতে পাচ্ছেন। কেটে ধুয়ে পরিষ্কার করে আমি কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিয়েছি। এগুলাকে আমি এখন অল্প একটু নিয়েছি আমি শুধু আপনাদের দেখানোর জন্য। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু স্বাদ মতো লবণ এবং একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু রসুন বাটা, ব্যাস আর কিছুই দেব না। এবং এটাকে আমি খুব করে মাখিয়ে নেব। আমি বেকিং এবং কুকিংয়ের উপর কোর্স করেছি, আমার শেফ আমাকে যেভাবে শিখিয়েছে আমি ঠিক সেভাবে আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটাকে আমি খুব করে মাখিয়ে তিরিশ চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সুন্দর একটা গ্রান বের হয়েছে, আপনারা ঠিক এভাবেই বানাবেন, দেখবেন ক্রিসপি চিকেন ফ্রাই ফেল হয়ে যাবে ইনশাল্লাহ। আর এদিকে আমি নিয়েছি দুই তিন পিস আলু ফিঙ্গার আকার কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুইটা তিনটা ধুয়ে নিয়ে ধোয়া দিয়েছি এখানে আমি। আর দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস, আর দিয়ে দেব আমি এখানে গোলমরিচের গুঁড়া একটু, আর একটু লবণ দিয়ে দিব। দিয়ে এটাকে আমি হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় ফিফটি পার্সেন্টের মতো আমি সেদ্ধ করে নিচ্ছি। চুলাটা আমি ওপেন করে দিয়েছি। এখানে আমি আলুগুলাকে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। তো আমার আলুটা বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট সেদ্ধ প্রায় হয়ে গেছে। আর চিকেনটা আমি রেস্টে রেখে দিয়েছি, তিরিশ চল্লিশ মিনিট পর আমি ফ্রাই করব ইনশাল্লাহ। তো আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি পানিটা ঝরিয়ে নিয়েছি এবং ঠান্ডা করতে দেব। ঠান্ডা হলে তারপরে বাকি কাজগুলো করব। ঠান্ডা হয়ে যাক। এখানে আমি ময়দা নিয়েছি দুই কাপের মতো। ময়দাটা অবশ্যই একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি আমি একটু লবণ, সামান্য একটু লবণ এবং গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা অথবা কালো যে কোনো একটা গোলমরিচের গুঁড়া দিলেই হবে। আর দিয়ে দিলাম দু চা চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে কোনো সমস্যা নেই, শুধু ময়দা দিলেও হবে। আর দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া। দিয়ে খুব করে মাখিয়ে নিচ্ছি, সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কি করব, চিকেনগুলো এখানেই দিয়ে দিব।
চিকেনগুলো আমার তো সেট হয়ে গেছে। আমি আর একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পর ময়দার মধ্যে দিয়ে দিলাম। ময়দার মধ্যে দিয়ে ময়দা দিয়ে পুরা চিকেনটাকে আমি একদম ঢেকে নিয়ে চেপে চেপে সেট করব। তো আপনার হাতের চাপটা যেন চিকেনের মধ্যে না লাগে, শুধু ময়দার উপরে যেন থাকে। ময়দার উপরে থাকলে এটা ভালো মতো সুন্দর মতো সেট হবে। আমি চেপে চেপে হালকা হালকা করে চেপে চেপে ময়দাগুলোকে সেট করে নিচ্ছি। অবশ্যই ব্রয়লার মুরগিটা নেওয়ার চেষ্টা করবেন। এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি দিয়ে দেব পানির মধ্যে। জাস্ট পানির মধ্যে দিয়ে আমি সঙ্গে সঙ্গেই তুলে নেব। তুলে আবার ময়দার মধ্যে দিয়ে দেব। এই চিকেন ফ্রাইটা খেতে অনেক ভালো লাগে। আমি যাকে খাওয়াইছি সেই বলছে যে অনেক চিকেন ফ্রাই খেয়েছি কেএফসি বিএফসিতে, কিন্তু এটা অনেক টেস্ট মজার ছিল। আমরা যখন বেকিং কুকিংয়ের কোর্সটা করেছি তখন অনেকেই অনেক কথাই বলছে যে অনেক কিছু শেফেরা অনেক কিছু মশলা টশলা অনেক বেশি দেয়, টেস্টিং সল্ট দেয়। না, আমি তো তেমন কিছু দেখলাম না। আমি যেভাবে শিখছি, হয়তো এক এক শেফ এক একভাবে শিখিয়ে থাকে। সবার রান্নাকে আমি সম্মান করি, সব শেফকে আমি সম্মান করি। আমি এভাবেই শিখেছি, আমি যেভাবে শিখেছি আপনাদের মাঝে আমি সেভাবে শেয়ার করতেছি। এখানে আমি চুলার মধ্যে তেল গরম দিয়েছিলাম, সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, কারণ আমি সব রান্নাতেই সরিষার তেলই দেই, এজন্য আমি সরিষার তেলই দিলাম। এই তো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। হয়ে আসছে, একটু আস্তে আস্তে উল্টানোর কোনো প্রয়োজন নেই, এটা সম্পূর্ণ ডুবো তেলে থাকে। তারপরও আমার কড়াইটা একটু ছোটো, তার জন্য আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর এটা নাড়াচাড়া কোনো প্রয়োজন নেই, একটা দুইটা ই করলে উল্টানো দিলেই হয়ে যাবে একদম মচমচে ক্রিসপি ক্রিসপি চিকেন ফ্রাই। আপনারা চাইলে এভাবে হাফ করে ভেজে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারেন। যে কোনো সময় আবার গরম করে ফিফটি পারসেন্ট আবার ভেজে বাচ্চাদের মাঝে পরিবেশন করতে পারেন। আমার বাচ্চারা তো সকালে নাস্তা না দিলে চলে, কিন্তু বিকেলের নাস্তা তাদেরকে দিতেই হবে। আর এগুলা এদিকে আমার আলুগুলা ঠান্ডা হয়ে গেছে। আলুগুলার মধ্যে আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে হাতে একটু পানি লাগিয়ে আলুটা মেখে নিচ্ছি। একটু কর্নফ্লাওয়ার দিলে ক্রিসপি ভাবটা একটু বেশি আসে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার চিকেনটা হয়ে গেছে, একদম খুবই সুন্দর একটা কালার আসছে। এই যে একদম মচমচে ক্রিসপি সুন্দর একটা কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আমি সবগুলোকে ভেজে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন একদম ক্রিসপি, আপনি সারাদিন রেখে দিবেন একটু নরম হবে না। আর ওই তেলের মধ্যে আমি আলুগুলা দিয়ে দিলাম।
আলুগুলাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলোও চাইলে আপনারা এভাবে হাফ করে ভেজে তারপরে বক্সের ভিতর ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যে কোনো সময় বের করে কাউকে নাস্তা, কেউ হঠাৎ চলে আসলে নাস্তা দেওয়া যাবে। আলু এবং চিকেন ফ্রাই দুইটাই এভাবে হাফ হাফ করে ভেজে রেখে দিয়ে দিলে, আমি তো আজকে অল্প অল্প করলাম, তাই সবগুলো আমার লাগবে আজকে, আজকে আর রাখতে পারবো না। তো আমার আলুগুলো একদম ক্রিসপি মচমচে হয়েছে এবং আমার নিজের হাতে বানানো সস দিয়ে এগুলো এখন আমার বাচ্চারা খাবে। হাফেজ সাহেবদের তো প্রতিদিন নাস্তা দিতে হবে। আলহামদুলিল্লাহ আমার দুই ছেলে কোরআনে হাফেজ, আল্লাহর রহমত, আপনাদের দোয়া। এই যে আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, একদম মচমচে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। খুবই ঝটপট, খুব বেশি সময় লাগে না, ঝটপট মাংস হাতের কাছে থাকলে খুবই অল্প উপকরণে এত মজার একটা রেসিপি চিকেন ফ্রাই কেন বাহিরে থেকে কিনে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।